Assalamualilum. আজকে আমরা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, তা হচ্ছে স্রোতরেখা অন্তরক সমীকরণ এবং পথরেখার অন্তরক সমীকরণ নির্ণয় করো। এখানে কিন্তু দুইটা প্রশ্ন, একটা হচ্ছে স্রোতরেখার অন্তরক সমীকরণ নির্ণয় করো, আর একটা হচ্ছে কি পথরেখার অন্তরক সমীকরণ নির্ণয় করো, একসাথে আসতে পারে। এবং আরেকটা প্রশ্ন আমরা দেখব কখন একটি স্রোতরেখা ও একটি পথরেখা সমপাতিত হয়। এবং আরেকটা আমরা প্রশ্ন দেখব স্রোতরেখা ও পথরেখার পার্থক্য। এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ। এখন আমরা দেখব স্রোতরেখার অন্তরক সমীকরণ নির্ণয়, এই টপিকটা নিয়ে আমরা এখন আলোচনা করব। এখানে চিত্র দিছে, চিত্র না দিলেও হবে, সায়েন্স বিও চিত্র দেয় নাই। আচ্ছা, তাহলে দেখেন দড়ি, যেহেতু আমরা দড়ি লিখছি এখানে চিত্র না দিলেও হবে। দড়ি কোনো সরলরেখার উপরস্থ উপরস্থ একটা বিন্দু হচ্ছে কত পি এক্স ওয়াই জেড, অর্থাৎ ত্রিমাত্রিক একটা স্থানাঙ্ক। এর আগে দুইটা ক্লাসে কিন্তু এই চিত্রটা নিয়ে কিন্তু আলোচনা করছি। আচ্ছা, কি বলছে, দড়ি কোনো সরলরেখার উপরস্থ P of X Y Z বিন্দুর অবস্থান ভেক্টর হচ্ছে আর। আমরা কি জানি অবস্থান ভেক্টর আর দ্বারা প্রকাশ করে, is equal to X Y plus Y J plus Z K. এবং কিউ সমান আমরা কি জানি U I plus B J plus W K. দেখেন এগুলো কিন্তু ভেক্টর মোটা করে লেখা যেগুলো হচ্ছে পি বিন্দুতে, পি বিন্দুতে প্রবাহ বেগ। তাহলে এটা হচ্ছে এগুলো হচ্ছে কি আমার কি পি বিন্দুতে প্রবাহ বেগ। যদি পি বিন্দুগামী স্রোতরেখার কোনো উপাদান ডি আর হয়, অর্থাৎ আর এ অন্তরীকরণ অর্থাৎ অবস্থান ভেক্টরে, তবে স্রোতরেখার সংজ্ঞা অনুসারে কিউ এর দিক ডি আর বরাবর হবে। এটা কি হয়েছে স্রোতরেখার সংজ্ঞা অনুসারে, অর্থাৎ কিউ এবং ডি আর কি হবে সমান্তরাল হবে। আচ্ছা, যদি আমাদের কিউ এবং ডি আরটা যদি সমান্তরাল হয় তাহলে এটা সমান আমরা কি জানি এ কিউ ক্রস গুণন ডি আর is equal to শূন্য ভেক্টর। যেহেতু আমার কি সমান্তরাল রয়েছে, সমান্তরাল হওয়ার শর্ত কি যে এটা ক্রস গুণন ডি আর is equal to শূন্য ভেক্টর। আচ্ছা, তাহলে কিউ সমান আমরা কি জানি যে এটা লিখছি ক্রস গুণন ডি আর, অর্থাৎ আর দ্বারা অন্তরীকরণ। তাহলে ডি আর সমান আমরা কি লিখতে পারবো, আইটা তো ধ্রুবক, এক্স রে করলে কত হয় ডি এক্স, ওয়াই রে করলে হবে কত ডি ওয়াই, জেড রে করলে কত হবে ডি জেড, আর আছে কত শূন্য ভেক্টর।
তাহলে এটা কি ক্রস গুণন, ক্রস গুণন আমরা করলে কি করতে হয়, I J K, এখানে I J K এর সহগ আর এখানে কত I J K এর সহগ হচ্ছে এটিগুলো, এগুলো শূন্য ভেক্টর। তাহলে আমাদের কি এই নির্ণয় নির্ণয় যে নিয়মটা আছে নিয়মটাতে আমরা করব। প্রথমে যে আই না করি তাহলে এ বরাবর আর এ বরাবর বাদ, এটার সাথে এটা গুণ, সূত্রে মাইনাস, এটার সাথে এটা গুণ, তারপর প্লাস জে এটা, তারপর হয়েছে আর আর গুণ, এটার সাথে এটা গুণ, সূত্রে মাইনাস, এটার সাথে এটা গুণ, এই গুণগুলো আপনারা জানেন। তারপর কে নিয়ে করলে এটার সাথে এটা গুণ, সূত্রে মাইনাস, এটার সাথে এটা গুণ, আর আছে তো শূন্য ভেক্টর। আচ্ছা শূন্য ভেক্টর কিন্তু আমরা কি জানি, zero I plus zero J plus zero K. এখন যদি এটার সাথে তুলনা করি, এখানে আই এখানে আই, তাহলে এইটা সমান হচ্ছে কত জিরো, যে এইটা সমান হচ্ছে কত জিরো, আবার এই এটা সমান হচ্ছে কত আমাদের জিরো, এবং এটা সমান হচ্ছে কত আমাদের যে জিরো। আশা করি সবাই এতটুকু বুঝতে পারছেন। তারপর যদি আমাদের এটা যদি এদিক দিয়ে নিয়ে আসি, একটা পারলে বাকি সবগুলো পারবেন। বি ডি জেড সমান, এটা যদি সমানে ওই দিক দিয়ে নিয়ে আসি তাহলে কি হতে হবে, ডাব্লিউ ডি ওয়াই হবে না। এখন আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন যে মানে ডি ওয়াই বা D X D Y D Z এগুলো আপনারা কি করেন উপরে রাখবেন। যদি উপরে রাখেন তাহলে দেখেন আমাদের কি হচ্ছে, ডি জেড বাগ W is equal to D Y by কত বি। দেখেন আর আর যদি গুণ এটার সাথে এটা আর আর গুণ করলে কিন্তু এটাই পাবো, এটার সাথে এটার আর আর গুণ করলে কিন্তু এটাই পাবো। তার মানে এটা যে কথা এটা কিন্তু একই কথা, যে এটাই লিখছে D D Y by B D Z by কত ডব্লিউ, এটাই লিখছে। অনুরূপভাবে এখান থেকে এটা বের করছে, অনুরূপভাবে এখান থেকে এটা কি করছে বের করা হয়েছে। তাহলে আমরা কি বলতে পারবো, ডি এক্স বাই কত U is equal to D Y by কত বি, আবার ডি ওয়াই বাই বি সমান কত ডি জেড বাই কত ডাব্লিউ, যা স্রোতরেখার অন্তরজ সমীকরণ বলে কি পরিচিত। তাহলে আমাদের কি স্রোতরেখার অন্তরজ সমীকরণটা গেল। এখন আমরা বাকিগুলো দেখব। এগুলো সায়েন্স ভিউ এবং তুহিন প্রকাশনীতে একইভাবে দেওয়া, আর এটা যেহেতু একটা গুইলা কালার, আমার ক্যামেরাতে বাঁচতে সুবিধা, এজন্য আমি তুহিন প্রকাশনী বইটা নিয়েছি। এখন দেখব পথরেখার অন্তরক সমীকরণ, এটা দেখব আমরা।
কি বলছে পথরেখা অন্তরক সমীকরণে? একটি বক্ররেখা যা কোনো বিশেষ প্রবাহ কণার গতির কারণ বর্ণনা করে তাকে কি পথরেখা বলে। পথরেখার অন্তরক সমীকরণ সমূহ হচ্ছে, এটা হচ্ছে পথরেখার অন্তরক সমীকরণ Q is equal to D R by কত ডিটি, যেখানে আর সমান আমরা কি জানি অবস্থান ভেক্টর, আর সমান হচ্ছে কত X I plus Y J plus Z K অবস্থান ভেক্টর, এবং কিউ সমান আমরা কি জানি এটা, কিউ সমান আমরা কি জানি এটা আমরা জানি। আচ্ছা, এখন আমরা এখানে আর এ জাত আর এ মান বসাবো এবং কিউ এর জাত কিউ এর মানটা বসাবো। তাহলে এটা তো এখানে আছেই, আর আর মানে হচ্ছে কত, আমি বাঙিয়ে লিখে রাখছিলাম আরেকটা বইও, এখানে লিখতেছি না, যে আমরা কিন্তু এই জায়গাটা আমাদের ছিলাম। তাহলে আর মানে হচ্ছে কত X I Y J plus Z K, R Q আছে। আচ্ছা, ডি বাই ডি টির সাথে যদি এক্স গুণ করি তাহলে এটা হবে, এটার সাথে যদি এটা গুণ করি তাহলে এটা হবে, এটার সাথে যদি এটা গুণ করি তাহলে এটা হবে, আর কিউ মানে হচ্ছে কত এটা। এখন যদি আমরা সবগুলো তুলনা করি, আই এর সাথে I, J এর সাথে জে, কে এর সাথে কে, তাহলে ইউ সমান পাবো এটা, বি সমান পাবো এটা, এবং ডাব্লিউ সমান পাবো এটা। আচ্ছা, এটা ইউ সমান এটা, বি সমান এটা এবং ডাব্লিউ সমান এটা পাইছি আমরা। এটাই পথরেখার কি অন্তরক সমীকরণ। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমরা দেখব কি পথরেখা ও স্রোত সমবর্তী হওয়ার শর্ত। এই শর্তটা এটা আপনারা পড়বেন তাহলে বুঝবেন। আর পার্থক্য, স্রোতরেখা ও পথরেখার পার্থক্য, এটাগুলো আপনারা, এটাও আপনারা নিজেরা পড়লে পারবেন, কারণ এখানে বোঝানোর কিছু নাই। এখানে স্রোতরেখার সংজ্ঞা, পথরেখার সংজ্ঞা কীভাবে বর্ণনা করা হয়েছে আর এটা কীভাবে বর্ণনা করা হয় এগুলো লিখছি। স্রোতরেখার সমীকরণ এটা, পথরেখার সমীকরণ হচ্ছে এটা, এগুলো পড়বেন তাহলে পারবেন। পরীক্ষা কিন্তু আসে, মিস দিবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।